আন্তর্জাতিক সম্পর্ক গড়ে তুলতে নতুন পররাষ্ট্র ও প্রতিরক্ষা মন্ত্রী নিয়োগ দিল সিরিয়া। ইউক্রেনের লক্ষ্য পূরণের দ্বার প্রান্তে, শর্ত ছাড়াই সমঝোতায় রাজি পুতিন। ওবামার পছন্দের তালিকায় প্রথম ভারতীয় ছবি। বাংলাদেশি রোগী পেতে সীমান্ত পর্যন্ত মেট্রো চালু করবে ভারত। দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে জানাবো বিস্তারিত। আন্তর্জাতিক সম্পর্ক গড়ে তুলতে নতুন প্রতিরক্ষা ও পররাষ্ট্রমন্ত্রী নিয়োগ দিল সিরিয়া। বাশার আল আসাদকে ক্ষমতাচ্যুত করার দুই সপ্তাহ পর আন্তর্জাতিক সম্পর্ক গড়ে তুলতে উদ্যোগ নিচ্ছে সিরিয়ার নতুন প্রশাসন। এজন্য পররাষ্ট্র ও প্রতিরক্ষা মন্ত্রী নিয়োগ করেছে দেশটি। সিরিয়ার সরকারি বার্তা সংস্থা সানা জানিয়েছে, শনিবার ক্ষমতাসীন জেনারেল কমান্ড আসাদ হাসান আল শিবানীকে প্রতিরক্ষা মন্ত্রী হিসেবে মনোনীত করেছে। নতুন প্রশাসনের একটি সূত্র বার্তা সংস্থা রয়টার্সকে জানিয়েছে, এই পদক্ষেপ শান্তি ও স্থিতিশীলতা আনতে আন্তর্জাতিক সম্পর্ক স্থাপনে সিরিয়ার জনগণের আকাঙ্ক্ষার প্রতিক্রিয়া হিসেবে এসেছে। এছাড়া সরকারি সূত্র রয়টার্সকে জানিয়েছে, মুরহাফ আবু কাসরাকে অন্তর্বর্তী সরকারের প্রতিরক্ষা মন্ত্রী মনোনীত করা হয়েছে। আবু কাসরা বিদ্রোহী দলগুলোর নেতৃত্ব দেওয়া হায়াত তাহরির আল শামের শীর্ষ নেতা তিনি। আল জাজিরার সাংবাদিক রেসুল শেরদার দামেস্ক থেকে রিপোর্ট করে বলেছেন, আবু কাসরা এবং আল শিবানী এইচটিএস নেতা আবু মোহাম্মদ আল জলানি আহমেদ আল সারার ঘনিষ্ঠ। বলা যায় এইচটিএস তার নিজস্ব লোক দিয়ে সিরিয়ার সরকার গঠন করছে। রেসুল শেরদার আরো জানিয়েছে, সিরিয়ার অন্তর্বর্তী সরকারের নবগঠিত চোদ্দ জন নতুন মন্ত্রিসভার সবাই এইচটিএস নেতা জলানির অনুগত, যিনি বর্তমানে আহমেদ আল সারা নামে পরিচিত। এদিকে প্রায় তেরো বছর পর সিরিয়ার আবার দূতাবাস কার্যক্রম চালু করেছে কাতার। এর আগে গত মঙ্গলবার ইউরোপীয় ইউনিয়ন জানিয়েছে, তারাও দামেস্কে কূটনৈতিক মিশন আবার চালু করতে প্রস্তুত রয়েছে। এরই মধ্যে এক সময়ের সন্ত্রাসী সংগঠন হিসেবে বিবেচিত সিরিয়ার বিদ্রোহী গোষ্ঠী এইচটিএস এর প্রধান নেতা আহমেদ আল সারার সঙ্গে বৈঠক করেছে উচ্চ পর্যায়ের মার্কিন প্রতিনিধি দল। এইচটিএস একসময় সিরিয়ার আল কায়েদার সঙ্গে জড়িত ছিল, তবে এখন এই গোষ্ঠীটি বলছে তারা এখন নিজেদের বদলে ফেলেছে এবং সবাইকে নিয়ে কাজ করার মতো একটি ব্যবস্থা চালু করতে চায়। তাদের মূল লক্ষ্য এখন প্রতিষ্ঠান গড়ে তোলা। এছাড়া দু হাজার তেরো সাল থেকে যুক্তরাষ্ট্র জলানিকে সন্ত্রাসী হিসেবে ঘোষণা করেছিল। বিশেষ করে তার মিলিশিয়া দলকে ট্রাম্প প্রশাসন দু হাজার আঠারো সালে নিষিদ্ধ করেছিল এবং তার মাথার জন্য দশ মিলিয়ন ডলার পুরস্কার ঘোষণা দেওয়া হয়েছিল। কিন্তু এগারো বছরের মাথায় যুক্তরাষ্ট্র তার সিদ্ধান্তকে প্রত্যাহার করেছে। ইউক্রেনে লক্ষ্য পূরণের দ্বার প্রান্তে, শর্ত ছাড়াই সমঝোতায় রাজি পুতিন। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ইউক্রেন প্রশ্নে আপোষ করতে প্রস্তুত বলে জানিয়েছেন। বিনা শর্তেই যুদ্ধ শেষ করতে রাজি তিনি। এ প্রসঙ্গে তিনি নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গেও কথা বলতে চান। বৃহস্পতিবার দেশটির রাষ্ট্রীয় টিভিতে এক সংবাদ সম্মেলনে বার্ষিক প্রশ্নোত্তর পর্বে তিনি এসব কথা বলেন। পুতিন জানান, তিনি ট্রাম্পের সঙ্গে দেখা করতে চান। এও দাবি করেন, বহু বছর হলো ট্রাম্পের সঙ্গে কথা হয়নি তার। এরপরেই পুতিনকে প্রশ্ন করা হয়েছিল, দুজনের কথা হলে তিনি কি জানাবেন, কি প্রস্তাব দেবেন। এর জবাবে পুতিন বলেন, সব সময়েই বলেছি আলোচনা ও সমঝোতার জন্য আমরা প্রস্তুত। তিনি জানান, ইউক্রেন নিয়ে প্রাথমিকভাবে তাদের যা লক্ষ্য ছিল সেটা পূরণ হওয়ার মুখে। পুতিনের কথায়, আমার মতে যেসব ইউক্রেনীয় যুদ্ধ করতে চান সেই সংখ্যাটা শীঘ্রই ফুরিয়ে যাবে, কেউ আর যুদ্ধ করতে চাইবে না। আমরা আলোচনায় প্রস্তুত, তবে উল্টো দিকের লোকজনকে বুঝতে হবে, তাদেরকেও সমঝোতা করতে হবে। পুতিন আরও জানিয়েছেন, ইউক্রেনীয় সরকারের সঙ্গে আলোচনায় বসার জন্য তিনি কোনো শর্ত রাখতে চান না। গত মাসেও তিনি বলেছেন, ইউক্রেনের সঙ্গে আলোচনায় বসার আগে তিনি স্পষ্ট করে দিতে চান যে জমি তারা দখল করেছেন তাতে ছাড় হবে না। সেই সঙ্গে ইউক্রেনের ন্যাটোয় যোগ দেওয়ার উচ্ছ্বাসও ছাড়তে হবে। ওবামার পছন্দের তালিকায় প্রথম ভারতীয় ছবি। গ্রেগরিয়ান ক্যালেন্ডার অনুযায়ী শেষ হয়ে এলো আরো একটি বছর, হাতে রয়েছে আর দিন দশেক। এরই মধ্যে সারা বিশ্ব জুড়ে শুরু হয়েছে ফিরে দেখার পালা। বাদ পড়েনি আমেরিকার সাবেক প্রেসিডেন্ট ওবামাও। অন্ধ্রপ্রদেশের কন্যার বানানো ছবি, যা কিনা একান্তই ভারতীয় প্রেক্ষাপটে নির্মিত, তাই সাবেক মার্কিন প্রেসিডেন্ট বারাক ওবামার পছন্দের তালিকায় প্রথম নাম তুলেছে। গতকাল শনিবার একুশ ডিসেম্বর সামাজিক যোগাযোগ মাধ্যমে নিজের এক্স হ্যান্ডেলে বারাক ওবামা শেয়ার করেন দু হাজার চব্বিশ সালে দেখা তার সেরা কিছু ছবির নাম, আর যেখানে উল্লেখ রয়েছে পায়েল কাপাডিয়ার ছবি All We Imagine as Light. শুধু তাই নয়, সাবেক প্রেসিডেন্টের পছন্দের তালিকায় একেবারে প্রথম নামটি পায়েল কাপাডিয়ার All We Imagine as Life. এরপরে রয়েছে Conclave, the Piano Lesson, the Promised Land, the Seed of the Sacred Fig, Dune Part Two, D D, Sugarcane, a Complete Unknown. X হ্যান্ডেলে এ তালিকায় উপরে লেখা রয়েছে দু হাজার চব্বিশ সালে বারাক ওবামার পছন্দের ছবি। তিনি ক্যাপশনে লিখেছেন, কয়েকটি ছবি যা এবছর দেখে ফেলার পরামর্শ দেব। গত মে মাসে All We Imagine as Light ছবির জন্য গ্রাপি সম্মান পান ভারতীয় পরিচালক পায়েল কাপাডিয়া। প্রায় তিরিশ বছর পর কোনো ভারতীয় ছবি কান চলচ্চিত্র উৎসবের প্রথম সারিতে মনোনয়ন পেয়েছিল এবছর। কানের সর্বোচ্চ সম্মান পান ডিওর অল্পের জন্য হাতছাড়া হয়েও উৎসবের দ্বিতীয় সর্বোচ্চ সম্মান গ্রাপি পুরস্কার জিতেছিলেন পায়েল। স্বাভাবিকভাবেই নেটিজেনদের মধ্যে উৎসাহ চোখে পড়ার মতো। বাংলাদেশি রোগী পেতে সীমান্ত পর্যন্ত মেট্রো চালু করবে ভারত। বাংলাদেশের সংখ্যালঘুদের উপর হামলার ছবি তুলে ভারতের বিভিন্ন জায়গায় বিক্ষোভের ঘটনা ঘটেছে। এরই অংশ হিসেবে বাংলাদেশি রোগীদের চিকিৎসা সেবা বন্ধ করার ঘোষণাও দিয়েছে দেশটির একাধিক হাসপাতাল। তবে মুখে ভিন্ন কথা বললেও আদতে বাংলাদেশি রোগীদের পেতে চায় ভারত, সেজন্য অবকাঠামো উন্নয়নে জোর দিচ্ছে ভারত। বাংলাদেশি রোগীদের বয়কট নিয়ে ভারতের এইরকম উত্তেজনা তৈরি করেছে বিজেপি এবং হিন্দুত্ববাদী দলগুলো। এমনকি বাংলাদেশের জরুরি পণ্য সরবরাহ বন্ধ করতে চায় বিজেপির নেতারা। ভোট ব্যাংক বাড়াতে এসব যে নিছক রাজনৈতিক কৌশল তা দ্রুত পরিষ্কার হচ্ছে। বাংলাদেশ সীমান্তে ভারতের বড় সীমান্ত শহর হিসাবে উঠে আসবে পেট্রাপোল, তৈরি হবে নতুন রেল স্টেশন। বাংলাদেশের সীমান্ত থেকে কলকাতার সঙ্গে জুড়বে মেট্রো, এমন ঘোষণাই দিয়েছেন দেশটির কেন্দ্রীয় প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুর। সাম্প্রতিক সময়ে ভারত বাংলাদেশ দ্বিপাক্ষিক সম্পর্কের যখন উত্তেজনা চলছে তখন পেট্রাপোল নিয়ে বড় কথা বলে দিলেন শান্তনু ঠাকুর। শুক্রবার সশস্ত্র বিমা বল বা এসএসবির রেইজিং ডে উপলক্ষে শিলিগুড়িতে হয় বিশেষ অনুষ্ঠান। অনুষ্ঠানে যোগ দিতে এসেছিলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। পেট্রাপোল বিএসএফ জওয়ানদের জন্য তিরিশ কোটির আধুনিক ভবনের উদ্বোধন করা হয়। অনুষ্ঠানে শান্তনু ঠাকুর বলেন, আগামীতে অনেক বড় সীমান্ত শহর হিসেবে গড়ে উঠবে পেট্রাপোল। পেট্রাপোল থেকে বাগদা পর্যন্ত রেল স্টেশন বানাতে চাই। আমরা চেষ্টা করব কলকাতা থেকে পেট্রাপোল পর্যন্ত মেট্রোকে আনতে। যেভাবে বাংলাদেশ থেকে লাখ লাখ লোক কলকাতায় চিকিৎসা করাতে আসেন, সে কারণে এখানে উন্নত পরিষেবা সত্যিই দরকার বলে আমি মনে করি। বাংলাদেশ নিয়ে শান্তনু বলেন, বাংলাদেশের আসল সরকার সেটা ছিল, সেটা আর নেই। দক্ষিণ এশিয়ার মধ্যে অর্থনৈতিকভাবে শক্তিশালী দেশের তালিকায় ছিল বাংলাদেশ, কিন্তু এখন পরিস্থিতি বদলে দিয়েছে। ওরা পঞ্চাশ বছর পিছিয়ে গিয়েছে। ওখানে মৌলবাদের কাজ বাংলাদেশকে এই জায়গায় নিয়ে গিয়েছে। সিরিয়ার মডেলে তো এখানে সভা হচ্ছে দেখছি। আমরা এসব কিছু সহ্য করব না। তিনি আরো বলেন, সেনা ক্ষমতার দিক থেকে পৃথিবীর মধ্যে দ্বিতীয় বৃহত্তম দেশ ভারত, বৃহত্তম অর্থনীতির নিরিখে পঞ্চম স্থানে রয়েছে। তাই ভারতের সঙ্গে চ্যালেঞ্জ নিতে এলে সমস্যা হয়ে যাবে। তবে ভারত সবসময় বাংলাদেশের বন্ধু ছিল, আগামী দিনেও থাকবে। যদি তারা আমাদের সঙ্গে বন্ধুত্বের হাত বাড়ায় তবেই এটা হবে, কিন্তু আমাদের ভাগ করতে আসলে আমরা আর চুপ করে বসে থাকবো না। দর্শক, এই ছিল আজকের সর্বশেষ আপডেট নিউজ। সকল প্রকার আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।